ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি, আমাদের সম্মানিত ভাই জনাব আসগর আলী সৌদি আরব থেকে জানতে চেয়েছেন যে আমাদের ভারত উপমহাদেশে লক্ষ্য করলে দেখা যায় প্রায় মানুষ রজব মাসের 27 তারিখে শবে মেরাজ পালন করে থাকে, এটা কতটুকু শরীয়ত সম্মত সে বিষয়ে তিনি জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জি সম্মানিত ভাই, প্রথম কথা হলো এই যে মেরাজের ঘটনাকে কেন্দ্র করে আমাদের ভারত উপমহাদেশের মানুষ 27শে রজবে যে বিশেষ সালাত আদায় করে থাকে, তো এই সালাত তো পরবর্তী কথা, কিন্তু তার আগে একটা জিনিস আমাদেরকে নিশ্চিত হতে হবে যে সত্যিকারের অর্থে ইসরা ও মেরাজের যে ঘটনা, সেই ঘটনা কি রজব মাসের 27 তারিখে হয়েছে, এ কথার প্রমাণ সর্বপ্রথম বের করতে হবে। এ বিষয়ে ওলামায়ে বিশেষজ্ঞগণ কোরআন এবং সহিহ হাদিসকে পর্যালোচনা করার পর, ইতিহাসকে পর্যালোচনা করার পর এ কথা উল্লেখ করেছেন যে মেরাজের যে ঘটনা রজব মাসের 27 তারিখেই হয়েছিল, এ কথার কোনো প্রমাণ পাওয়া যায় না। এবং এই তারিখটি যে একটি রেওয়াতে এসছে যেটা সহি শুদ্ধ না। তাহলে বোঝা গেল যে মেরাজের ঘটনা 27 তারিখেই হয়েছিল, এর কোনো নির্ভরযোগ্য দলিল পাওয়া যায় না। কেউ কেউ বলেছেন যে এই ঘটনা হিজরতের 1 বা 1.5 বছর আগে সংঘটিত হয়েছিল, কিন্তু কোন দিন বা কোন মাস বা তারিখ এর ব্যাপারে কোনো নির্ভরযোগ্য দলিল পাওয়া যায় না। তাহলে বোঝা গেল যখন তারিখের ব্যাপারে স্পষ্ট না বা কোন দিন বা কোন মাসে ইসরা ও মেরাজ হয়েছিল তারও স্পষ্ট নির্ভরযোগ্য দলিল যখন পাওয়া যায় না, তাহলে এই মাসে 27 তারিখে রাত উদযাপন করা, বিশেষ সালাত আদায় করাও সম্মত, শরীয়ত সম্মত না।
দ্বিতীয় কথা হলো এই, যদি 27 তারিখ মেনে নেওয়া যায়, কোনো ব্যক্তি যদি মেনে নেয় যে না ইসরা ও মেরাজ 27 তারিখে হয়ে যায়, তদুপরি এই 27 তারিখে বিশেষ সালাত, রোজা ইত্যাদি করা যাবে না। তার কারণ আল্লাহ রসুল আলাইহিস সালাতু সালাম রজব মাসের 27 তারিখে কোনো বিশেষ ইবাদত করেছেন বলে তার কোনো প্রমাণ পাওয়া যায় না। তেমনি সাহাবায়ে কেরামগণ, তাবে তাবিনগণ, মোট কথা সালাফে সালেহিন থেকে 27শে রজবের বিশেষ ইবাদত কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে বা সালফে সালেহিন থেকে কোনো বিশেষ ইবাদত পাওয়া যায় না। যারা করে থাকেন এনারা বাড়াবাড়ি করেন, তেনাদের উচিত যে এই সমস্ত কাজ করা থেকে বিরত থাকা, যেহেতু 27শে রজবের কোনো বিশেষ ইবাদত পাওয়া যায় না। এবং ওলামায়ে কেরামগণ এটাকে স্পষ্ট ভাষায় বলেছেন, যেমন মেরাজ কত তারিখে, কোন দিনে, কোন মাসে সংঘটিত হয়েছিল এ ব্যাপারে কোনো নির্ভরযোগ্য স্পষ্ট দলিল পাওয়া যায় না। এর উপরে ভিত্তি করে যারা বিশেষ ইবাদত করে থাকেন তাও কোরআন এবং সহিহ হাদিস থেকে আর কোনো প্রমাণ পাওয়া যায় না। তাই এই দিনে যারা বিশেষ ইবাদত বন্দী করে থাকেন তা একটি নতুন বেদাত করে থাকেন, যা আমাদের ইবাদত থেকে বিরত থাকা উচিত, বিরত থাকা উচিত। বাকি আল্লাহু আ'লাম বিসসাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।